কর্মশিক্ষা কাজের কাজের জন্য এই পাতাটাকে রেডি রেডি করব আমরা। তো কিভাবে করব দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাক্সের কাগজ কেটে নেওয়া হলো চারকোনা করে, তার উপরে একটা সাদা কাগজ দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে সাইজ মতো। এখন রাউন্ড করে করে ছোট ছোট করে করে কেটে নিয়ে আমরা গোল গোল করে এটা রেখে দিলাম। মাঝখানে ফুটোটার জন্য চিহ্ন রাখতে হবে। তো চারটা কেটে নিলাম। চারটা না কেটে নেওয়ার পরে চারটা আমরা একসঙ্গে জোড়া লাগাবো। জোড়া লাগানোর পরে মাঝখানে ফুটোটা দিয়ে ফুটো করতে হবে যাতে একটা কাঠি যাতে ঢোকে এরকম। আবার আরও ছোট ছোট করতে হবে, এর থেকেও ছোট ছোট করতে হবে। এরকম আমরা চার পাঁচটা করে নিলাম। এই চার পাঁচটাকে আবার জোড়া দিব আঠা দিয়ে, আঠা লাগিয়ে লাগিয়ে দেওয়ার পরে এটাকেও ফুটো করে নিতে হবে। তারপরে একটু রঙিন কাগজ দিয়ে, সবুজ কালার কাগজ দিয়ে, রঙিন কাগজ দিয়ে এটাকে মড়িয়ে নিতে হবে যাতে উপরটা দেখা যায়, নিচটা দেখা না যায়। এরকমভাবে আঠা লাগিয়ে আবার মোড়ায় মোড়ায় দিতে হবে, আঠা লাগাইতে হবে। আঠা লাগিয়ে নিয়েছি। তো যে মুড়িয়ে দিচ্ছি যাতে সাইডগুলো যেন ঠিক মতো মোড়ানো হয়। চিকন একটা পেপার কেটে নিলাম, সাইড দিয়ে যে ভাঁজগুলো যেন দেখা না যায় এরকমভাবে লেগে লাগিয়ে নিলাম। তো এই যে বোঝা যাচ্ছে না। ছোটোটাতেও সাদা কাগজ দিয়ে আমরা মড়িয়ে নেব। একই সাথে চাকু বা ব্লেড দিয়ে আমরা ফুটোটা আবার রেডি করে নিচ্ছি, ফুটোটা আবার যাতে বোঝা যায়। রেডি করে নেওয়ার পরে আঠা লাগিয়ে নিলাম, দুটো একসঙ্গে জোড়া লাগিয়ে নিব। তো যাতে এমনভাবে লাগাবো যাতে ফুটোটা যেন এই পাশ থেকে ওপাশে একটা কাঠি ঢুকে বেরিয়ে যায়, এরকম সোজা করে লাগাবো ভালো করে। এখন আমরা এটাকে মিডিল করে আঠা লাগিয়ে নিয়ে এটাকে মিডিল করে এটার নিচে লাগিয়ে নেব, মাঝখান করে লাগিয়ে নেব পুরো। লাগিয়ে নেওয়া হওয়ার পরে একটা শোলা বা অন্য কিছু কাঠি দিয়ে আমরা একটু লাগিয়ে নিলাম। তো এটা পেঁচাবো একটা কাঠি দিয়ে, কাঠি দিয়ে পেঁচানো হওয়ার পরে আমরা এখন কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পরে আঠা দিয়ে এটা লাগিয়ে নিলাম। তো একটা স্ট্যান্ডের মতো হয়ে গেল, স্ট্যান্ড মানে কাঠির মতো হয়ে গেল। এটা শুধু কাগজই, কোনো কাঠির দরকার নেই। এরকম আটটি করে নিলাম।
আটটি স্ট্যান্ড বানিয়ে নিলাম। এরপরে ছোট ছোট লম্বা করে কাগজ কেটে নিয়ে এইভাবে পেঁচিয়ে এইভাবে পেঁচিয়ে দিলাম, তিন ভাগের এক ভাগ করে। এক ভাগ একটা এক কালার থাকবে, আরেক ভাগ আরেক কালার থাকবে, নিচেরটা অন্য থাকবে। এই যে দেখতেই পারছো। আবার ওইভাবেই কাটবো, কেটে আঠা লাগিয়ে আবার ওইভাবেই গ্রিন কালার, এই যে পতাকার কালার এসে পড়েছে। এটাকে আমরা লাগানোর পরে এই স্ট্যান্ডগুলোকে আমরা সবুজ যে কালারটা আছে তার নিচে নিচের দিকে লাগাবো, কালারটা সবুজ কালারটা নিচের দিকে লাগাবো, লাগিয়ে স্ট্যান্ডগুলো খাড়া করে দিলাম। তো এখন আমরা পুঁতি পুঁতি গাঁথবো। পুঁতি গেঁথে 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 চেন বানিয়ে স্ট্যান্ডের উপর লাগিয়ে দিব। তো এইভাবে এইভাবে একটা পতাকাও সাথে লাগিয়ে নেব কাগজ দিয়ে তৈরি করে। আমাদের হয়ে গেল, রেডি হয়ে গেছে। উপরে প্রয়োজনে উপরে একটা পুঁতি লাগিয়ে নিব।